আলাইকুম। আজকে বাচ্চাদের জন্য সন্ধ্যার নাস্তা তৈরি করেছি নুডলস। এখন দেখাবো প্রস্তুত করে, কোথাও যাবেন না, আমার সঙ্গে থাকুন। করে নিয়েছি। এখন তেল দিয়ে দিব কড়াইতে, দিয়ে দেবো কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। এখানে দুইটা ডিম দিয়ে দিয়েছি আর সামান্য লবণ দিয়ে দিলাম। এখন ডিমটা ভেঙে ফেলে নিব। এখন দিয়ে দেবো নুডলসের মশলা, সেই সাথে দিয়ে দেবো ম্যাজিক মশলা, এর সাথে দিয়ে দেবো এক চামচ টমেটো পাউডার। এখন মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখানে আমার টমেটো সস ব্যবহার করলাম না, টমেটো পাউডার ব্যবহার করলাম। আরেক চামচ দিয়ে দিলাম। এখন আমি নুডলসগুলো দিয়ে দিব। নুডলস রান্না আমার হয়ে গেছে। আজকে পর্যন্ত আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।